কেয়ামতের দিনে কত পাওনা করবা তার জন্য জি মাতিন সাহেবকেও বলেছি আমি কি বলেছো আল্লাহ জ্ঞান বুঝ আমাদের দিয়েছে আমরা সময় হলে তার বিচার করব শাস্তি হয় শাস্তি নিতে হবে জি শাস্তি না হলে আমরাই খালাস করব ওই লোকে ধেই ধেই করে নাচবে আর গালি দেবে আর আমরা তাতে নাচবো অত টোকা শেওলা অল ইন্ডিয়া শূন্যতল জমাতে নেতৃত্বরা নয় যত পারিস যত পারো বাবা যত পারো গালি দিয়ে দরবারগুলোকে অপবিত্র করো আমাদের কি যায় আস জি জবাব দেওয়ার জন্য তৈরি থাকো জি জ্যান্ত গুলোর কাছে না ক্ষমা চাইলে পাবে কিন্তু যারা পরলোকগত হয়েছে গালির প্রতিবাদ না করতো নামের কালির প্রতিবাদ করতে যে আজকে দীর্ঘ বাইশ বছর এই অপপ্রচারকদের শত্রুতার কবলে আর শত্রুতার কাতারে দাঁড়িয়ে আছি আজও এক ইঞ্চি আমাদের পাটলে যায়নি সম্মানিত ভাইরা আপনাদের মহাব্বত আপনাদের উপস্থিতি আবার একবার দেশবাসীকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোরা যতই গালি দিস যতই ফতোয়ার ফুল জড়ি চটাস আল্লাহ যাদের দিলে জামিয়ার মহাব্বত ঢুকিয়ে দিয়েছে যাদের দিলে অল ইন্ডিয়া সুন্নতল জমাতের মহাব্বত ঢুকিয়ে দিয়েছে যাদের দিলে আব্দুল কাইম আব্দুল মাতিন রজব আলীদের ঢুকিয়ে দিয়েছে এদের এদের দিল থেকে এই মহব্বত কেড়ে নেয় তো আল্লাহ নেবে তোর আর কারোর ক্ষমতা নেই কেড়ে নেওয়ার আমাদের শাহাবুদ্দ